নমস্কার বন্ধুরা, Rannabanna ও tukitaki 467-এ সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি মাশরুমের একটা নতুন রেসিপি। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগে। এটা খেতে এতটাই ভালো হয় যে মাছ মাংসকেও হার মানাতে পারে। চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। আশা করি তোমাদের এটা সবার খুব ভালো লাগবে। মাশরুম রান্না করার জন্য আমি মাশরুমগুলোকে নিয়ে নিয়েছি। মাশরুমগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। তারপর মাশরুমগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো এটা শেপ দিতে পারো। তারপর আমি আলুগুলোকেও এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিলাম। তারপর একটা কড়াই বসিয়ে দিলাম। মাশরুমগুলো খানিকটা জলে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। মোটামুটি 3-4 মিনিট এটাকে আমি ভাপিয়ে নিয়েছি। ভাপানোর পর এটাকে ঢেলে রেখেছি। তারপর কড়াইতে কিছুটা তেল দিয়ে নুন হলুদ সামান্য দিয়ে টুকরো করা আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুর টুকরোগুলো ভাজা হতে হতে আমরা মশলাটা রেডি করে নিই। এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আদার টুকরো, কয়েক কোয়া রসুন, টমেটোর টুকরো আর নিয়েছি পাকা লঙ্কা। পাকা লঙ্কাগুলো দেওয়াতে কালারটা খুব ভালো আসবে। এগুলোকে মিক্সচার করে নিয়েছি আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আলুগুলো ভাজা হলে তুলে রেখেছি। এরপর কড়াই চাপিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ওই তেলের মধ্যে ছেড়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা, আর তারপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিলাম। এগুলোকে দেওয়ার পর খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে এর সাথে ভালো মতো ভেজে নেব। পেঁয়াজগুলোকে ভালো মতো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে সমস্ত মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপর দিলাম কিছুটা পরিমাণ ধনের গুঁড়ো, দিলাম পরিমাণ মতো লবণ। আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছিলাম একটু কালারের জন্য, যেহেতু আমি শুকনো লঙ্কার গুঁড়ো রান্নায় ব্যবহার করি না। মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আলুটা দেওয়ার পর 2-3 মিনিট আলুটার সঙ্গে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিলাম। আমি মাশরুমের টুকরোগুলো যোগ করলাম, যেটা আমি 2-3 মিনিট ভাপিয়ে রেখেছিলাম। এবার সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আরও আমি 2-3 মিনিট এটাকে নেড়ে চেড়ে নেব।
এর সঙ্গে আমি ফ্রোজেন মটরশুঁটি কিছু অ্যাড করলাম। আবারও এটাকে একটু নেড়ে চেড়ে নেব। দেখো, আমার মশলা সমেত সমস্ত কিছু ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি কিছুটা পরিমাণ গরম জল এর মধ্যে যোগ করছি। এটা একটু মাখো মাখো হলে ভালো লাগে, খুব ঝোল হলে ভালো লাগবে না, তাই অল্পই জল এখানে ব্যবহার করলাম। এবার এটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখলাম। মোটামুটি 7-8 মিনিট এটাকে মাঝারি আঁচে আমি রান্নাটা করব। মাঝখানে অবশ্য দু একবার এটাকে আমি ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে নিয়েছিলাম। আবারও ঢাকা চাপা দিয়ে এটাকে আমি কিছুক্ষণ হতে দিয়েছিলাম। এবার সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। আমি কিছুটা চিনি যোগ করলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য, আর দিয়ে দিলাম 1 চামচ ঘি, যেটা আরও স্বাদটাকে বাড়িয়ে দেবে। এটাকে একটু নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 2 মিনিট আরও ঢেকে রেখেছিলাম। আমার রান্নাটা এবার পুরোপুরি কমপ্লিট। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নিয়েছি গরম গরম ভাতের সঙ্গে এবার পরিবেশন করার জন্য। তোমাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তার সাথে অবশ্যই লাইক আর শেয়ার করবে। তোমরা অবশ্যই এই মাশরুমের কারিটা বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি এটা তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের মতো এখানেই, আবারও আসবো তোমাদের সাথে নতুন রান্নার কোনো রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ।